আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু। আজ আমরা জানব আল্লাহ তায়ালার উপর ঈমান আনা সম্পর্কে। আল্লাহ তায়ালার উপর ঈমান। আল্লাহ তায়ালার উপর ঈমান আনা, এই কথার অর্থ হল আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই এবং তিনি সকল ক্ষমতার অধিকারী, এই বিশ্বাস অন্তরে পোষণ করা। এটি ইসলামের মৌলিক বিশ্বাসগুলোর মধ্যে অন্যতম একটি এবং এর মাধ্যমেই একজন ব্যক্তি মুসলিম হিসেবে গণ্য হন। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার গুরুত্ব। আল্লাহর প্রতি ঈমান একজন মুসলিমের জীবনের ভিত্তি। ঈমানের মাধ্যমেই মানুষের আল্লাহর নৈকট্য লাভ করে। আল্লাহর প্রতি ঈমান মানুষকে সৎ ও ন্যায় পথে চলতে উৎসাহিত করে। আল্লাহর প্রতি ঈমান মানুষকে পার্থিব ও পরকালীন জীবনে সফলতা এনে দেয়। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার অর্থ: আল্লাহকে রব, প্রতিপালক, ইলাহ, উপাস্য, মালিক, শাসক হিসেবে বিশ্বাস করা। আল্লাহর গুণাবলী যেমন জ্ঞান, শক্তি, ক্ষমতা, রহমত ইত্যাদিতে বিশ্বাস করা। আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা, অর্থাৎ তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আল্লাহর প্রতি আনুগত্য ও তার সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করা।